আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট sui suta three piece. ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান।
জি
যারা চিনবেন না তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
আচ্ছা, আপনার দোকানে কিন্তু ভরপুর কালেকশন আছে। আপনার কি কালেকশন দেখাবেন?
আজকে আমি আপনাদের আমাদের একটা প্যাকেজ আইটেম আছে, এটা দিয়ে শুরু করব।
জি
এই প্যাকেজটা দিয়ে আমি অনেক মহিলারা বা অনেক দোকানদার উঠে গেছে, তো ওই প্যাকেজটা আবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যাকেজের ভিতরে নর্মাল আইটেম থাকবে দুইটা, 290 আর 380, এগুলি নর্মালের ভিতরে থাকবে, সাইজ থাকবে ছোট।
দুইটা আইটেম, ছোট সাইজ।
490 থেকে মিডিয়াম সাইজ, কোয়ালিটি ভালো। এগুলি আপনারা যদি নিতে চান এক সেট করে নিয়ে স্যাম্পল দেখবেন, চললে পরে বাড়ায় দিবেন।
আচ্ছা আচ্ছা, বাড়ায় নেবেন। আচ্ছা ঠিক আছে,
42 ইঞ্চি লং, 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না, ছোট সাইজের হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যারা ছোট খাটো আছে তাদের জন্য।
এগুলো প্রত্যেকটা ক্যাটালগ পলি থাকবে।
হ্যাঁ, ক্যাটালগে যেমন এগুলি দেখা যায় আপনার 900 টাকা লেখা থাকে, সাইজ দেখা যায় অনেক বড়, কিন্তু আসলে এগুলি এত বড় সাইজ না, এগুলি ছোট সাইজের ভিতরেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, সালোয়ার 2 গজ।
আচ্ছা ঠিক আছে। দুই গজ না, দুই গজ সেলোয়ার।
এরপরে দেখাবো আপনার 380 টাকার ফেরদৌস লোন।
জি 380 টাকা।
এই যে দেখুন,
খুব সুন্দর ডিজাইনটা।
খুবই সুন্দর ডিজাইন। আর এগুলি কাপড় মোটামুটি এত একটা আহামরি ভালো না, ভালো বলে দিমু আপনারা নিয়ে খারাপ পাবেন, এগুলো আমাদের এখানে পাবেন না ইনশাল্লাহ।
হুম, মোটামুটি। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
কোয়ালিটি যেটা বলবো ইনশাল্লাহ ওটাই পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখাবো 490 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন কোয়ালিটি?
এগুলি আলহামদুলিল্লাহ আমরা মুড়ির মতো সেল করি।
মানে কোয়ালিটি ভালো।
জি, কোয়ালিটি খুবই ভালো, এগুলি অনেক বেশি চলে আমাদের।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর,
ওড়নাগুলি দেখুন, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে।
খুবই সুন্দর ওড়না।
ডিজাইনগুলি একদম আপনারা কালার ন্যাচারাল আরো সুন্দর পাবেন ক্যামেরার থেকে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এগুলা পিওর সুতি হবে।
জি, পিওর সুতি এগুলি প্রত্যেকটা ক্যাটালগ করা থাকে।
আচ্ছা, মাত্র 490 টাকা এগুলো আপনার।
আমি দেখাই দিই আপনাদের, এই যে এমন একটা কালার দেখাইলাম, এই যে এই কালারটা, এটার আরো তিনটা কালার, এভাবে সেট সেট থাকবে।
আচ্ছা জি জি, তিনটা কালার, সেট সেট নিতে হবে।
আমাদের থেকে চারটা করে নিতে হবে, প্রত্যেকটা এভাবে ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগ আছে প্রত্যেকটা ভিতরে আপনার।
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, এভাবে চারটা চারটা করে নিতে হবে।
আচ্ছা, আপনারা কি 64 জেলায় কুরিয়ার দেন?
যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
হোম ডেলিভারি তো নিতে হবে,
শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে।
শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
জি, এই যে দেখুন ডিজাইন, সর্বনিম্ন আপনার 8-10 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে আমাদের থেকে।
এই ওয়াও, এগুলা কিন্তু স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা।
হ্যাঁ, স্বল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
10,000 টাকার মধ্যে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আপনারা।
যে এগুলি দেখুন ডিজাইনগুলি, আর কাপড়ের মান আপনারা আইসা কাপড় যাচাই করে নিবেন আমাদের থেকে।
খুবই সুন্দর।
কাপড়ের জি, হ্যাঁ জি জি, আমাদের সবগুলি আমাদের সুই সুতার থেকে যারা প্রোডাক্ট নিছে কাস্টমার স্যাটিসফাই, ওনারা সবাই বলছে আলহামদুলিল্লাহ, যাদের পাঠাইছি দেখে নাই ওনারা আলহামদুলিল্লাহ গুড রিভিউ দিছে সবাই।
ভাই কিন্তু বলেই দিছে, কারণ এইরকম সত্য কথা কেউ বলে না। 290 380 নর্মাল, 490 টাকা থেকে পিওর সুতি একবার। জি আচ্ছা আচ্ছা জি, কারণ কথা কাজ মিল থাকলে ইনশাল্লাহ সবাই আপনার কাছ থেকে নিবে।
জি, অনেকে দেখা যায় অনলাইনে নষ্ট করতে চায়, জীবন আমাদের থেকে প্রোডাক্ট নেয় নাই, কিন্তু আমাদের শুধুমাত্র উল্টা পুল্টা কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
অনেকে আসলে দেখা যায় অনলাইন প্ল্যাটফর্মটাই পছন্দ করে না।
অনেকে বুঝে না, এক জায়গা থেকে মাল নেয় আরেক জায়গায় কমেন্ট করে।
জি জি, আরেক জায়গায় কমেন্টস করে।
জি জি
এমন একটা আমি আপনার ছোটই বলি, একটা অন্য জায়গায় বিকাশে টাকা দিছে, আমারে বলতেছে আপনারা টাকা দিলাম আপনি মাল দেন না কেন?
জি জি জি।
পরে বললাম যে স্ক্রিনশটটা পাঠান।
আচ্ছা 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 আচ্ছা,
পাঠানোর পর দেখলাম ভুল টাকা হচ্ছে একটা দোকানে টাকা দিছে, উনি আমারে বলতেছে।
বুঝতে পারছি।
মানে ওনারা অনেক ভিডিও একসাথে দেখে তো দেখা যায় আওলায় যায়।
আচ্ছা আচ্ছা, এইগুলি আপনার আসলে জ্ঞানের বিষয়।
কিন্তু জি জ্ঞানের বিষয় এগুলি, আপনারা একটা জিনিস কিনবেন খুব যাচাই বাছাই করে প্রোডাক্টগুলি নিবেন, অনেক বেশি যাচাই করবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি কালেকশন ভাই?
এইগুলি দেখাবো বোম্বে কারি কটন, আমার জয়পুরি কারি কটন, এগুলি মুড়ির মতো চলে।
বোম্বে কারি কটনের মধ্যে এইগুলি। এগুলা লং কত আছে?
এগুলি একদম ফ্রি সাইজ, 47 ইঞ্চি লং। এই যে সাইজটা দেখা যায়, হ্যাঁ এই যে সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
47 ইঞ্চি লং আছে, হাতা নিচে। এগুলি একবারে মোটা লম্বা সবাই পড়তে পারবে। সুন্নতি জামা হবে, গোল জামা হবে।
ওড়না থাকবে 5 হাতের উপরে, যে আমরা 5 হাত বলে দিই, এগুলি 5 হাতের উপরে থাকবে না, ফ্রি সাইজ।
ওড়না 5 হাতের ওপর আছে ওড়না, কাপড়ের পাশও কিন্তু অনেক। আর এগুলো আপনার ওড়নাগুলো কিন্তু একবার সফট কটনের মধ্যে, একবার পিওর সুতি হবে এগুলি আপনার, ইউনিক একবারে।
জি, কাপড় কোয়ালিটি একদম ভালো হবে, ডিজাইন সব ইউনিক। সুই সুতার থেকে যারা প্রোডাক্ট নিছে তারা জানে।
আচ্ছা, এগুলা কি এই সপ্তাহের ডিজাইন?
জাস্ট আপনার একটা স্যাম্পল। হ্যাঁ ভাই, আমাদের প্রতি সপ্তাহে কালেকশন ঢুকে।
আচ্ছা আচ্ছা, এই একবারে বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার, একবার পবলিন।
এই যে দেখুন স্যালোয়ার, পবলিন স্যালোয়ার দিছে। আমাদের দোকানে এসে আপনার প্রোডাক্ট দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের বেসিক টার্গেট হচ্ছে গিয়ে সালোয়ার।
সেলোয়ারের কাপড়টা ভালো থাকে এই দোকানে,
অনেকের অবজেকশন যে সালোয়ার ভালো হয় না, আমাদের ইনশাল্লাহ সালোয়ার ভালো পাবেন।
অনেকে বুঝো না, সেলোয়ার কাপড় বাইর দিয়ে 50 টাকা কমায় দেয়।
জি জি, এটাই বোঝা যায় না।
জি জি, যারা নিবেন সেলোয়ার কাপড় দেখা নিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাপড়গুলো ভালো পাবেন।
এই যে এগুলি দেখুন ডিজাইনগুলি। জি জি, আপনি কাপড় নেন, লাগলে আপনি 20টার জায়গায় 10টা প্রোডাক্ট নেন, আপনি ব্যবসা জমাইতে পারবেন।
সেলোয়ার কাপড় দেখা নেন,
ভালো কাপড় নেন, ওই যে হস্তা বা বস্তা ভরে নিবেন আর কাস্টমার ব্যবসাটা নষ্ট করবেন।
ভালো কাপড় নেন আপনারা। এই যে ভাইদের কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল আসে।
জি জি, আমাদের ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট এগুলি নামে, আপনারা মেন হাত থেকে প্রোডাক্ট পাবেন।
জি ইনশাল্লাহ প্রত্যেক পিসে আপনারা 50 থেকে 100 টাকা সেভ পাবেন।
অন্য অন্য জায়গার থেকে হ্যাঁ জি, সর্বনিম্ন 30-40 টাকা কম পাবেন আমাদের এখানে।
যারা ডাইরেক্ট হাত থেকে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি একবারে।
এই দিক থেকে মাল নিলে 50 থেকে 100 টাকা সেভ আপনারা।
জি, এখানে আপনারা ভালো একটা ই করে সেল করতে পারবেন। হ্যাঁ
যেদিকে কিন্তু ভাইদের কিন্তু যেরকম পেটি পেটি মাল থাকে আপনার,
জি, আমাদের এগুলি সব পেটি পেটি এই যে এখানে আছে।
ঠিক আছে। এই যে এদিকে আপনার
আসলে আজকে মাল ঢোকার কথা, গাড়িতে একটা প্রবলেমের কারণে মালটা ঢুকে নেই।
আছে কতশো পিস মাল আসার কথা।
না আজকে না হলে 1500-2000 পিসের মতো মাল ঢোকার কথা, গাড়ির প্রবলেমে ঢুকে নেই।
আচ্ছা আচ্ছা, জি,
ওই উপরে দেখুন প্রোডাক্ট কিন্তু আমার দোকান, এটা কিন্তু আমার কাছে খালি লাগে।
মাল আছে ভরপুর মাল এই দোকানে আপনার। জি জি, আর বাইরে সপ্তাহে বেচে কেনা করছে, দোকান খালি, আবার নতুন করে মাল ঢুকবে।
আমার দোকান সবসময় আপনি তো দেখছেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই সপ্তাহে যে আমাদের শুক্রবার খোলা থাকে, হ্যাঁ ফ্রাইডেতে খোলা আছে, যে কোনো বন্ধুতে আমাদের খোলা পাবেন আপনারা।
আর আপনাদের কি শুক্রবার খোলা? ফ্রাইডে তো খোলা আছে দোকান। ভাই এগুলো আপনার ঝিকঝিক করতেছে, আরং বুটিক্স
আরং বুটিক আমার অনেক চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট।
লেস আছে সুন্দর, খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে।
জি, খুবই সুন্দর একটা ডিজাইন, কাজ করা থাকবে, ওড়নাগুলি বিশাল বড় থাকবে এটা।
জি, আমি যতটুকু দেখলাম ভিডিও করার সময় আপনার প্রত্যেকটা ওড়না কিন্তু একবার বড় সাইজ, নামাজি ওড়না।
জি জি, একদম বড় সাইজ, প্লাস কাপড় কোয়ালিটি বলে দিই, এটা কিন্তু আপনার এসি কটন কাপড়।
জি, এসি কটনের মধ্যে আপনার এই যে খুবই সুন্দর।
হ্যাঁ, এসি কটনের ভিতরে এই যে দেখুন।
এদিকে কিন্তু আপনার 2-3টা কাজ করা আছে আপনার, স্ক্রিন প্রিন্ট করা, তারপর ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর একবারে।
জি জি, এই খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর।
নিচে আবার লেস দেওয়া আছে একটা, খুব সুন্দর একবারে।
এই যে এটা আপনার, এই যে ওড়নাটা দেখুন, এগুলি 560 টাকা, মাত্র 560 টাকা।
এগুলোর প্রাইস কি ভাই? মাত্র 560 টাকা। এগুলো কিন্তু চোখ বন্ধ করে আপনার 700 750 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, এগুলি সেট সেট নিতে হবে পাইকারি।
ওয়াও, এটা কি ভাই?
সাদাবাহার
সাদাবাহার আমাদের হিট একটা কালেকশন, এরা ভিডিওটা আসলে আনি কম, খুবই সুন্দর।
একবারে। আচ্ছা আচ্ছা, কেন মালগুলা কি থাকে না?
আর এগুলি, হ্যাঁ এগুলি থাকে না আসলে, এগুলি রেডি করতে সময় লাগে। আমি বুঝাই আপনার চারটা কাজ, গ্লাস ওয়ার্ক, কারচুপি, স্টোন ওয়ার্ক, পুরাটা সিকোয়েন্স।
আচ্ছা, এদিকে চারটা কাজ আছে। কারচুপি, সিকোয়েন্স ওয়ার্ক, একবার বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ এই কাজটা করতে সময় লাগে অনেক।
ওনাতেও কিন্তু কাজ করা আপনার, ওই যে ওনায় আরি কাজ করা আছে।
হ্যাঁ ওড়নাটা অর্গেঞ্জা জর্জেটের ভিতরে গোল্ডেন আরি কাজ।
অর্গেনজা খুব খুব বড় না, একবারে বড় না, প্রত্যেকটা ওনা বড় এইগুলার।
আর এমন একটা রেট দিমু, এমন একটা রেট দিমু ইনশাল্লাহ আপনার ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি, এগুলো প্রাইস কি ভাই?
যে এগুলি 680 টাকা মাত্র, আপনারা চোখ বুইজা 1050 টাকা বেচতে পারবেন।
মাত্র 680 টাকা। এগুলো 1000 টাকা বেচা কোনো ব্যাপারই না। অবশ্যই অবশ্যই। ওয়াও, খুবই সুন্দর,
এই যে দেখুন কাজটা দেখুন, পুরা গর্জিয়াস কাজ, খুবই সুন্দর থাকবে।
একবার গর্জিয়াস আপনার এগুলা। আমার তো মনে হয় এগুলো 1500 টাকা বেচতে পারবে কাস্টমার।
এগুলি আমার নারায়ণগঞ্জের কাস্টমার বেচছেও, কিন্তু এত লাভ করাটা ঠিক না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক না, আপনি একটু সীমিত লাভ করেন, সেল বেশি করেন, কোয়ালিটি মানে।
হ্যাঁ সীমিত লাভ করেন, সেল বেশি করেন। এই আরেকটা ডিজাইন, আরেকটা আইটেম দেখা যায় দোকানের লোক নেয় নেই।
আচ্ছা আচ্ছা
এগুলি প্যাটেলস এর ভিতরে প্রিন্টের সেলোয়ার, এটাও দেখা যায়।
আচ্ছা আচ্ছা, প্যাটেলস মানে অনেকে প্রিন্টের সেলরের চাহিদা আছে অনেক
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের সেলোয়ার অনেক চাহিদা ভাই।
আপনাদের দোকানে।
আর আমাদের রেটটাও আলহামদুলিল্লাহ কম, তো কাস্টমাররা বেচা একটা দেখা যায় রিপিট অর্ডার পাইতে থাকে। আমার এমন কাস্টমার এক সপ্তাহে 2-3 বার করে অর্ডার করে আমার কাস্টমাররা, ভালো সেল করে বাসার ভিতরে।
যাক মাশাআল্লাহ, না সুই সুতার নাম আছে
যে এই যে দেখুন সালোয়ার, প্রিন্টের সালোয়ার, এগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
প্রিন্টের সেলরটা এটা। ওয়াও, আচ্ছা, একবার লেটেস্ট
নতুন ডিজাইন, এগুলি আপডেট ডিজাইন কিন্তু আমাদের প্রতিনিয়ত ঢুকতেছে।
2025 সালের ডিজাইন এইগুলি একবারে।
জি একবারে আপনারা নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন।
আর যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন এই ভিডিও থেকে, হ্যাঁ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যারা আসতে না পারবেন।
এই দেখছেন ওড়নাগুলি বিশাল বড় ওড়না, পুরা শোরুম ভর্তি কালেকশন আছে।
ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না একবারে আপনার। আচ্ছা আচ্ছা
মোটামুটি একটা ধারণা দিয়ে দিই, এগুলি শানে আছে, নতুন নামছে আমাদের, কিন্তু ঈদের আরো অনেক কালেকশন রেডি হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সুই সুতা শাইন আছে।
একবারে আপনারা ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
ইনশাল্লাহ।
এখানে অনেক পরিমাণ কালেকশন, দামি, আপনার মিডিয়াম রেঞ্জের, তারপর আপনার হাই রেঞ্জের, কম রেঞ্জের সব প্রোডাক্ট আছে।
হুম হুম, সব প্রোডাক্ট আছে।
একটা দোকান সাজানোর জন্য আপনার যে পরিমাণ কালেকশন লাগে ইনশাল্লাহ আপনারা সুই সুতা পেয়ে যাবেন।
আচ্ছা, বাটিক কালেকশন আছে।
হ্যাঁ বাটিকেরও কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
আসলে এখন শীত তো বাটিকটা একটু মানে স্লো, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ ভালো চলে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দিন ভাই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। বলুন সবাই যদি নাও নেন, ইসলামপুরে 10টা দোকান দেখেন, দেখে আমার দোকানে এসে আপনারা প্রোডাক্ট নিয়ে যান, তারপরে ইনশাল্লাহ আপনার তারপর আমাদের দোকানটা দেখা যায়।
আচ্ছা ভাই, জি, আচ্ছা ইনশাল্লাহ।
তো আজকে ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।